তো এটা হচ্ছে আমার ওটির দিনকার ভিডিও। এখানে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার বাবা, ফ্যামিলি অনেকেই গেছিলো, আমার বোনাই। তো এখানে আমাকে ওটি রুম থেকে বার করে নিয়ে আসছিল, মানে ওটিতে ঢোকাচ্ছিলো। দেখতেই পাচ্ছ তোমরা জেনারেল সার্জারি লেখাই রয়েছে। তখন আমার জ্ঞান ছিল এবং একটু টেনশন ছিল বলে তবুও সবাইকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর তারপরে কোনো রকম জ্ঞান ছিল না। এখানে ওটি হয়ে যাওয়ার পরে আমার কেবিনে দিয়ে দিয়েছিল। আর এখানে আমার বাবা আমার সঙ্গে দেখা করতে গেছিলো, কিন্তু আমার এতটাই ঘোর ছিল আমি কোনো রকম কথাই বলতে পারছিলাম না। সেদিন রাতটা একটু ব্যথা নিয়ে কেটেছে। পরের দিন সকালবেলা এখানে আমাদের ভ্যাপার টানতে দিয়েছিল, কারণ ওটির সময় আমাদের পেটটা ফুলিয়ে রাখার জন্য, কার্বন ডাই অক্সাইড দিয়ে পেটটা ফুলিয়ে রাখা, সেটার কারণে আমাদের গলায় প্রচণ্ড পরিমাণে পেইন হয়। সেই কারণে বারবার করে গরম জলে ভ্যাপার টানছিল। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওরা আমাদের ব্রাশ, কলগেট, শ্যাম্পু, সাবানের একটা সেট দিয়েছিল, সেখান থেকেই নিয়ে ব্রাশ কলগেট করিয়ে ফ্রেশ করে দিয়েছিল। তারপরে চা বিস্কিট খাইয়ে এখানে সকালে ব্রেকফাস্টে দিয়েছিল সুজি, ছানা আর কলা। তারপরে দুপুরে মিল দিয়ে দিয়েছিল লাউয়ের তরকারি, ডাল, ডিম আর দিয়েছিল দই। সমস্ত কিছু খাওয়া দাওয়া ওখানে বেশ টেস্টি ছিল, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখানে আমাদের ফিডব্যাক নিতে এসেছিলো, কারণ আমার আজকেই ছুটি ছিল। ওটি হয়েছিল শুক্রবার দিন আর আমাদের ডিসচার্জ করেছিল শনিবার দিন, একদিন পরে ছেড়ে দিয়েছিল। তখনও কিন্তু ভালোই পেন ছিল। বাড়ির সবাই বলছিলো সেদিনকে না ছাড়লেও পারতো, কিন্তু ওখানকার রুলস পরের দিনকে ছেড়ে দেয়, কারণ যেদিন ওটি হয় সেদিনকে আমাদের হাঁটিয়ে দেয় সেই কারণে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমার স্টোনগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো ইনি এখানে আমার হাতের চ্যানেলটা খুলে দিচ্ছিলো। চ্যানেলে প্রচুর রকমের ওষুধ দিয়েছিলো, আমার হাতে কিন্তু প্রচণ্ড ব্যথা ছিল। এই দেখো আমার এখানে ছোট ছোট অনেক স্টোন হয়েছিল। তো এখানে আমার ডিসচার্জের জন্য সমস্ত ফর্মালিটি কমপ্লিট। আর আমি এই কেবিনে ছিলাম, আমার কেবিন নং ছিল থ্রি জিরো সিক্স ফোর। আর এই কেবিনটা দেখিয়ে দিলাম। এখানে এত সুন্দর ব্যবস্থা ছিল, পর্দা দিয়ে এমনভাবে রাখতো মনে হতো যেন নিজের ঘরেই রয়েছি। আর আমি বাড়ি থেকে যে ড্রেস পরে এসেছিলাম সেটাকে আবার পরে নিয়েছিলাম। আর ছুটির সময় ওরা আমাদেরকে হুইল চেয়ারে করে মানে পুরো বেড থেকে গাড়িতে পর্যন্ত তুলে দিয়ে এসেছিলো। রুবির পরিষেবা আমার ভীষণ ভালো লেগেছে। গাড়ি চলে এসেছিলো, গাড়িতে আমি উঠে বসেছিলাম, ভাবছিলাম কি করে এতটা পথ যাব। আমাদের ডিসচার্জ করেছিল সাড়ে তিনটের সময়, আর বাড়ি পৌঁছতে পৌঁছতে সময় লেগেছিলো প্রায় নটা থেকে সাড়ে নটার মধ্যে। এখানে আমার বর ভীষণ খুশি, কারণ আমাকে সুস্থ করে নিয়ে যেতে পারছে, এটা ওর জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। কারণ ওই একমাত্র কলকাতায় নিয়ে আসার পক্ষপাতী ছিল, বাকি সবাই কিন্তু বলেছিল কৃষ্ণনগর বা রানাঘাট থেকে করাতে, কিন্তু ও চেয়েছিল ভালো জায়গা থেকে করাতে, তাই ও খুব খুশি। দেখ ওখান থেকে তো গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমার গলায় ভীষণ ব্যথা ছিল বলে গলায় আমি একটা স্কার্ফ জড়িয়েছিলাম। বড় বড় ফাইভ স্টার হোটেল, বড় বড় বিল্ডিং সব কিছু পেরিয়ে কতক্ষণে বাড়ি যাব সেই আশাতেই মনে মনে ভাবছিলাম। তো সামনে কিন্তু ভিডিও আসছে, আমার এক্সপিরিয়েন্সের ভিডিও, এছাড়াও গলস্টোনের কী কী লক্ষণ ছিল সমস্ত কিছু আমি একটা ছোটো ভিডিও করে তোমাদেরকে আমি শেয়ার করব। তো ড্রাইভার এখানে একটু চা খাওয়ার জন্য নেমেছিল, আর আমার শরীরটা ক্লান্ত লাগছিলো বলে আমি গাড়ির মধ্যে একটু শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে কল্যাণীর ওই টোল ট্যাক্স, যেখানে টোল কাটানোর জন্য দাঁড়িয়েছিল। তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, এখনও বেথুয়া আসতে অনেকটাই সময় বাকি ছিল। তো অবশেষে টুকটুক করে আমরা বেথুয়ার মধ্যে ঢুকেই পড়েছি, আর মনে মনে ভীষণ আনন্দ লাগছিল কতক্ষণে বাড়ির সবাইকে দেখবো, মাকে মেয়েকে দেখবো। অবশেষে বাড়িতে এসে সবাইকে দেখে ভীষণ শান্তি পাচ্ছিলাম।